রাতারাতি চেহারা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। স্কিনের মধ্যে যেমন দাগ স্পট থেকে কালো দাগ, রুক্ষ সূক্ষ্ম ত্বক হবে টান টান, তেমনই কিন্তু স্কিনটাকে করবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। নমস্কার বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। তো বাড়িতে বসে রাতে ঘুমোতে যাওয়ার আগে কাঁচা দুধ তোমরা বা কাঁচা দুধের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ও ফেয়ার করবে না, তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। সবার প্রথমে আমি এখানে কাঁচা দুধ নিয়েছি। কাঁচা দুধ ব্যবহার করে যেমন আমাদের যত পুরনো কালো দাগ স্পট থেকে সানস্ট্যান্ড পিগমেন্টেশনের কালো দাগ দূর করবে, তেমনই কিন্তু স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। আমি কিন্তু কাঁচা দুধের সঙ্গে কিন্তু আমি এখানে আটা নিয়েছি। আটা কিন্তু ব্যবহারে আমাদের স্কিনটাকে করে এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান। আর এটা কিন্তু তোমরা আটাও কিন্তু স্কিনে রোজ ব্যবহার করা যায়। আর দিয়ে দিলাম বন্ধুরা লেবুর রস। তোমরা এখানে আটা, কাঁচা দুধ আর লেবুর রস এই তিনটে জিনিসকে একসঙ্গে তোমরা মিশিয়ে নাও। আর তোমরা এর সঙ্গে দিচ্ছি আমি বন্ধুরা অ্যালোভেরা জেল। তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো বন্ধুরা, তোমরা সেটাই দাও। অ্যালোভেরা জেল ব্যবহার করে যেমন আমাদের মুখের মধ্যে দাগ স্পট, রিঙ্কেল, ফাইন লাইন, ব্রণ থেকে ব্রণ দাগ দূর করবে, তেমনই কিন্তু তেমনই কিন্তু স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। রিঙ্কেল, ফাইন লাইন সেগুলো কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করে। এরপর তোমরা এটাকে ভালো করে মিশিয়ে নাও। এখানে আমি কাঁচা দুধ আর এখানে আটা, লেবুর রস আর বন্ধুরা অ্যালোভেরা জেল, এই চারটে জিনিসকে একসঙ্গে মিশিয়ে খুব সুন্দর একটা প্যাক তোমরা বা প্যাক রেডি হয়ে গেছে। আর বন্ধুরা তোমরা কিন্তু এটা রাতে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে। এখানে দিলাম আমি প্যারাশুটের নারকেল তেল। রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা এই প্যাকটা ব্যবহার করে দেখো, রাতারাতি স্কিনটা কিন্তু এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। যত পুরনো কালো দাগ স্পট যেমন দূর করবে, কালো দাগ দূর করবে, তেমনই কিন্তু বন্ধুরা স্কিনের মধ্যে একটা এক্সট্রা ব্রাইটনেস চলে আসবে বা রুক্ষ সূক্ষ্ম ত্বক হবে টান টান। আর তোমরা প্যারাশুটের নারকেল তেল দিয়ে দেওয়ার পর ভালো করে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিচ্ছি বন্ধুরা ডাবর হানির মধু। বন্ধুরা মধু ব্যবহার করে যেমন স্কিনটাকে দাগ স্পট দূর করে ফেয়ার উজ্জ্বল করবে, তেমন কিন্তু মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। দেখো প্যাকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। সবার প্রথমে এই প্যাকটা ব্যবহার করার আগে সবার প্রথমে তোমরা নর্মাল জল দিয়ে স্কিনটাকে তোমরা ধুয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে কাঁচা দুধ আর প্যারাশুটের নারকেল তেল এই দুটোকে হাতের মধ্যে মিশিয়ে নিলাম। আর এটা তোমরা এক থেকে দু মিনিটের মধ্যে বা দু মিনিট তোমরা খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। এই মাসাজটা তোমরা এক থেকে দু মিনিট করে নাও। আর এটা করলে বা স্কিনটা যেমন টান টান ফেয়ার উজ্জ্বল করবে, তেমন কিন্তু স্কিনটাকে করবে চকচকে। তাছাড়া বন্ধুরা কাঁচা দুধ আর যদি বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল তোমরা স্নানের সময় একসঙ্গে মিশিয়ে পুরো শরীরে মাসাজ করতে পারো, মুখে, গায়ে, হাতে, পায়ে, যেমন স্কিনটাকে ফেয়ার করবে, কালো দাগ স্পট যেমন দূর করবে, তেমন কিন্তু মৃত কোষগুলো উঠে যাবে আর রিঙ্কেল, ফাইন লাইন বা রুখো শুকো ত্বক কিন্তু টান টান হবে যদি তোমরা স্নানের আগে করো। খুব ভালো কাজ করবে, স্কিনটাকে করবে টান টান আর স্কিনটাকে করবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে কিন্তু খুব ভালো কাজ করবে। তোমরা এই মাসাজটা এক থেকে দুই মিনিট করে নেওয়ার পর তারপর বন্ধুরা ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। তোমরা এইভাবে যদি কাঁচা দুধ আর প্যারাশুটের নারকেল তেল শুধু রাতে শোবার আগে মাসাজ করো না, স্কিনের ফেয়ারনেস দেখে তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। এরপর বন্ধুরা যে প্যাকটা রেডি করেছি বা রেডি হয়েছে ওই প্যাকটা আমরা মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে আমরা লাগিয়ে নেব। বন্ধুরা আটা ব্যবহার করে যেমন স্কিনটাকে করে ফেয়ার উজ্জ্বল চকচকে, তেমন কিন্তু কাঁচা দুধ ব্যবহার করলে স্কিনটা ফেয়ার ও ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা রাতে একবার তোমরা ব্যবহার করে দেখো যে স্কিনটা বা এটা ব্যবহার করে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল ও চকচকে টান টান হবে। তোমরা কিন্তু এটা রাতে শোবার আগে করো বন্ধুরা, খুব ভালো কাজ করবে। যেমন মধু ব্যবহার করে স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, ব্রণ থেকে ব্রণ দাগ দূর করবে, তেমনই কিন্তু তোমরা এখানে লেবু রস দেওয়াতে স্কিনের মধ্যে বা দাগ স্পট বা ট্যান সেগুলোকে দূর করতে খুব পরিমাণে সাহায্য করে।
আর তোমরা কিন্তু এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে বা বন্ধুরা হাত দিয়ে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আর এটা মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। রোজ রাতে তোমরা যদি এইভাবে কাঁচা দুধ ব্যবহার করো, দেখবে স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তোমাদের কিন্তু আর ব্যবহার করার প্রয়োজন হবে না। আর বন্ধুরা এটা মেখে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর জাস্ট হাত দিয়ে আলতো করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আর তোমরা যদি রোজ এভাবে ব্যবহার করো না, দেখবে স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, নিজেরা অবাক হয়ে যাবে। আর রোজ যদি তোমরা কাঁচা দুধ এইভাবে ব্যবহার করো, তাহলে বন্ধুরা এখানে তোমরা লেবুর রস দেবে না। লেবুর রস কিন্তু রোজ ব্যবহার করা আমাদের স্কিনের জন্য ভালো নয়, তোমরা তার পরিবর্তে গোলাপ জল দাও। আর অনেকের লেবুর রস স্যুট করে না, তাদেরকে বলি যাদের মুখে লেবুর রসটা স্যুট না করছে বা তোমরা চাইলে এখানে গোলাপ জল দিয়ে এটাকে ব্যবহার করো। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা লাইভ রেজাল্ট, স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হয়েছে। নিজের স্কিন দেখে কিন্তু নিজে অবাক হয়ে যাবে। আর তোমরা বাড়িতে বসে রোজ তোমরা কাঁচা দুধ এইভাবে ব্যবহার করো, স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে। নামি দামি ফেসিয়াল ক্রিম যাই করো না কেন, এটা ব্যবহার করে স্কিনের মধ্যে দাগ স্পট কালো দাগ দূর করবে, স্কিনটাকে করবে উজ্জ্বল চকচকে দাগহীন ত্বক। সবার লাস্টে কিন্তু আমি এখানে কাঁচা দুধের সঙ্গে কিন্তু নিয়েছি গ্লিসারিন। এই দুটোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা সারারাতই এইভাবে রেখে দেবো। এইভাবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক পাওয়া এক রাতে তোমরা কাঁচা দুধের সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো, তোমরা নিজেরাও অনুভব আর নিজেরাও বুঝতে পারবে যে এটা ব্যবহার করে তোমাদের স্কিনটা যতটা ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে, তেমন কিন্তু দাগ স্পট কালো দাগ ও স্কিনটা হবে নরম সফট রুক্ষ সূক্ষ্ম ত্বক হবে টান টান। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা পরিমাণ ফেয়ার হয়েছে, তোমরা হাতে পায়ের মধ্যেও কিন্তু লাগাতে পারবে।